এরপর এখানে বিভবটা কেন তৈরি হবে? সে বিভবটা তৈরি হবে এখানে কিউ ওয়ান আধানটার জন্য এখানে একটা প্রভাব বিস্তার করবে, এখানে কিউ টুর জন্য একটা প্রভাব বিস্তার করবে। তো সেজন্য আমাদের এই যে দূরত্বটা সেটা আমরা লিখবো, সেটা হচ্ছে কি দেখো এই যে একটা, সেটা হচ্ছে কিউপি, আরেকটা হচ্ছে যে আমার এখানে এই আরপি, সেটা আমরা লিখলাম। এখন আমাদের দেখো এখানে যদি আমরা একটু দেখি, সেটা হচ্ছে আমার সূত্রটা এখন আশা করি মনে হয় প্রবলেম হওয়ার কথা না। এখন এই দূরত্বটা কত? টু রুট টু, আমরা চাইলে এই দূরত্বটা আগে লিখতে পারি যে পি কিউ প্লাস এরপর হচ্ছে one by four pi epsilon naught, এখানে কিউ টু, আর এখানে যে দূরত্বটা সেটা হচ্ছে আমাদের আরপি। যদিও এখানে দূরত্ব আদান সবগুলো মান সমান, তো আমরা এখানে একটু দেখলাম, এখানে আমরা এই মানটা কমন সেটা নিয়ে নিচ্ছি, one by four pi epsilon এটা নিয়ে নিলাম। এখানে লিখবো হচ্ছে Q one P Q plus Q two divide by হচ্ছে আরপি। তো আমাদের এখানে দেখো এর মানটা হচ্ছে nine into ten to power nine, এটা আমাদের মুখস্থ মান। এখানে কিউ ওয়ান, সে কিউ ওয়ান এর মান হচ্ছে one point five into ten to the power minus nine, এখানে এর মান হচ্ছে।